তো বন্ধুরা, এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে জাস্ট অসাম অসাম পায়রা আছে। তার মধ্যে এই যে চটিয়াল নটটা দেখছেন, এই নটটা আপনারা পাবেন না, কারণ আমি ভিডিওর স্টার্টিংয়ে বলে দিচ্ছি পায়রাটা ভিডিও করতে করতে বেরিয়ে গেছে, ঠিক আছে। পরে যদি কখনো রিটার্ন পাই আমি আবার ভিডিও দেবো। তো আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর পায়রা দেখতে পাবেন আপনারা, কম প্রাইস, একটু বেশি প্রাইসের মধ্যে কালশিরা পায়রা আছে, অরিজিনাল দাসু লাইনের পায়রা দেখাবো বন্ধুরা, শুধু ওয়েট করতে থাকুন। আর বাচ্চা খুবই কম দামে, ঠিক আছে, হাটের থেকেও কম দামে আপনারা বাচ্চা পাবেন ওরাই গ্যারেন্টির সাথে। তো পায়রাগুলো আজকে দেখতে থাকুন। আর ডেলিভারি নিয়ে আমি কিছু কথা বলতে চাই যে আমি হাওড়া শিয়ালদা ফ্রি করেছি বলে এইটা না যে আমার বাড়ি থেকে হাওড়া শিয়ালদাটা একদমই ওয়াকিং ডিস্টেন্স বা একদম কিছুক্ষণের, আমার এখান থেকে কম করে দু ঘন্টা লাগে শিয়ালদা হাওড়া দুটোই। আমি করেছি কারণ অনেকেরই সুবিধা হয়, অনেকেই হাওড়া শিয়ালদার কাছাকাছি থাকেন, ঠিক আছে, ওই জন্য আমি ফ্রি করেছি। অনেকে ভাবেন যে একদমই সামনে থাকে, আমি থাকি বেহালায়, ঠিক আছে। তো যাই হোক, আজকে আরও কথা আছে, আমি এক এক করে পায়রাগুলোকে শখ করিয়ে নিচ্ছি। তো ফার্স্টেই দেখুন বন্ধুরা, একটা চেন্নাই ব্লাড জোড়া শখ করাচ্ছি। এই ব্লাডের পায়রা, এই সেম ব্লাডের পায়রা, এইটা তাও মাদিটা লাল চোখ আছে। এর আগের বারে দুটোই রেগদার পায়রা এনেছিলাম মোটামুটি এক মাস আগে, খুব সুন্দর ফ্লাইং করছে পায়রা। তো ফার্স্টে নটটা দেখাচ্ছি। যেহেতু বন্ধুরা ভালো রেজাল্ট পেয়েছি আমি, সেই জন্যই আবার নো এই ব্লাডই এনেছি। যারা নেবেন ওরাই গ্যারান্টির সাথে, আর দাম নিয়ে কোনো চিন্তা নেই, সবাই নিতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা লাস্ট অবধি দেখুন, সবাই নিতে পারবেন পায়রাটা, ঠিক আছে। ফার্স্টে চোখের জাস্ট কোয়ালিটিটা দেখুন, জুমিং জুম আউট, একদম একদম অরিজিনাল পায়রা। এদের বাচ্চাও শখ করাবো বন্ধুরা, যারা যারা জোড়াটা নিতে পারবেন না, বাচ্চা একদমই চিপেস্ট প্রাইসে নিয়ে নেবেন, জোড়াটাও খুবই কম দামে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই বর্ষার জন্য অনেক জায়গায় ডেলিভারি প্রবলেম হচ্ছে, ঠিক আছে, সেই জন্যই আমি হাওড়া শিয়ালদা ফ্রি করে দিয়েছি, ঠিক আছে। সবার বাড়ি থেকে মোটামুটি হাওড়া শিয়ালদা এক থেকে দেড় ঘন্টার রাস্তা, সেই জন্যই আমি হাওড়া শিয়ালদা ফ্রি করে দিয়েছি, যাতে হাওড়া বা শিয়ালদা কেউ একটু এসে নিয়ে যান, ঠিক আছে। কারণ বর্ষায় সব জায়গায় যাওয়া যায় না, ঠিক আছে, বুঝতেই পারছেন কত বৃষ্টি, ঠিক আছে। মাদির চোখটা দেখুন, একদমই ব্লু পট্টিতে আছে পায়রা, অসাধারণ চোখ, ঠিক আছে, কিছু বলার নেই এইসব পায়রা। আর ফুললি রেজাল্টেড পায়রা, ডিম বাচ্চাও গ্যারেন্টি আছে, দেখে নিন কোয়ালিটি। আর বন্ধুরা অনেকেই আমাকে স্ক্রিনশট দিয়ে জিজ্ঞাসা, দাদা এটার দাম কত, দাম কত। আমি ভিডিওতে কিন্তু সব কিছু দাম বলে দিই, ফিক্সড রেটও বলে দিই, তাও বার্গেনিং করেন বা দাদা এটার দাম কত, এরকম করবেন না প্লিজ, ঠিক আছে। আমার যে দামটা লাস্ট রাখা থাকে সেই দামটাই আমি বলে দিই। মাদির পরটা জাস্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর মাদি আছে, একদম ব্লু পট্টির মধ্যে। এদের বাচ্চাও আমি শখ করাবো, আপনারা দেখতে থাকবেন। দেখুন পাঞ্জা এটা। তো বন্ধুরা আমি যেটা বলছিলাম যে ওই জন্যই হাওড়া শিয়ালদা আমি ফ্রি করে দিয়েছি, যারা একটু দূরে থাকেন হাওড়া বা শিয়ালদা যেটাই কাছাকাছি হবে এসে নিয়ে যাবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই হচ্ছিলো জোড়া। তো জোড়াটা মাত্র বন্ধুরা পনেরোশো টাকা আছে, ফিক্সড রেট, কেউ দাম দর করবেন না, ফুললি রেজাল্টেড পেয়ার। তো দেখুন এটা হচ্ছিলো এদের বাচ্চা, একটা পিলাঙ্কা চোখের আছে আর একটা ডিপ চোখের আছে, দুটোই ফুলশিরা বাচ্চা এসছে, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা এসছে। দেখুন জিরো পরের চোখ নোখ দেখুন বন্ধুরা, চোখও যেরকম দেখুন, ফার্স্টে মাদি বাচ্চাটারই শখ করাচ্ছি, পিলাঙ্কা চোখের আছে, ওদেরই বাচ্চা এটা, একদম জিরো পড়ে, ঠিক আছে। দেখুন এই হচ্ছিলো কোয়ালিটি, এই হচ্ছিলো চোখ, জিরো পরের বাচ্চা, সবাই নিয়ে গিয়ে সেট করতে পারবেন। আর যারা যারা বাচ্চা নিচ্ছেন আমি অন ভিডিওই বলে দিচ্ছি, এমনি অনেকজনকে বলেছি, নিয়ে অন্তত তিন দিন অ্যাজিট্রল দুশো সিরাপ যে আছে তিন দিনের কোর্স করিয়ে নেবেন। কীভাবে কি দিতে হয় আমাকে জিজ্ঞাসা করে নেবেন, কারণ ওয়েদার চেঞ্জে কিন্তু প্রচুর বাচ্চা অসুস্থ হচ্ছে, ঠিক আছে। সুস্থ সুস্থ পায়রা দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ, বাট গিয়ে অসুস্থ হয়ে যায়। তো এই জিনিসটা করবেন, আশা করছি কোনো প্রবলেম আসবে না এই একটা ওষুধে। দেখুন বন্ধুরা আরেকটা বাচ্চার চোখটা দেখুন, খুব ডিপ চোখ, এটা কিন্তু কালাঙ্কা না, প্রচুর ডিপ চোখের বাচ্চা এটা, বিন পড়ে আছে। আর এই বাচ্চাটার বন্ধুরা হেডলাইন, ঠোঁট, নাকটা জাস্ট দেখুন, প্রচুর মোটা নাকের পায়রা দেখুন, যেরকমই ঠোঁট সেরকমই হেডলাইন, বিন পরের বাচ্চা, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বিন পরের বাচ্চা, এক পরও হয়নি, এই কোয়ালিটি, খুব লম্বা লম্বা পর, খুব সুন্দর সুন্দর বাচ্চা, ঠিক আছে। আজকের ভিডিওর লাস্ট অবধি সবাই দেখুন, প্রথমেই কেউ স্কিপ করে দিলে তাদেরই লস হবে, আর লাস্টের দিকে কিন্তু বন্ধুরা অসাধারণ পায়রা আছে। তো প্রথমের দিকেই শুধু পায়রা বুকিং করবেন না, পুরো ভিডিও দেখে তারপরে করবেন। আর বাই চান্স কোনো পায়রা পছন্দ হলে আপনারা বুকিং করতে পারেন, কারণ পুরো ভিডিও দেখতে দেখতে বিক্রিও হতে পারে। তো বন্ধুরা জোড়া স্ট্যান্ডিং দেখে নিন। তো দেখুন বন্ধুরা এই জোড়ার দাম থাকবে মাত্র হাজার টাকা, ঠিক আছে। আবারও বলছি বন্ধুরা হাজার টাকা, পাঁচশো করে পিস বন্ধুরা, ঠিক আছে। যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এইসব পায়রা বেশিক্ষণ কিন্তু থাকে না। তো নেক্সট বন্ধুরা আরেকটা বাচ্চা জোড়া দেখাচ্ছি, খুবই অ্যান্টিক জোড়া দেখাচ্ছি। এটা কিন্তু একই বাবা মামারই আপনার বাচ্চা, ঠিক আছে। দেখুন একটা চটিয়াল আছে, ফুলশিরা চটিয়াল, আর একটা সবুজ রেগদার হবে যত সম্ভব, আমি শখ করিয়ে দিচ্ছি। তো ফার্স্টে চটিয়ালটা শখ করাচ্ছি। দেখুন বন্ধুরা ফুলশিরা চটিয়াল প্রচুর রেয়ার পায়রা এখন, ঠিক আছে, সবার শখের পায়রা। বিনপড়ের বাচ্চা আছে, ওরাই লাইনের বাচ্চা, আপনারা নিয়ে গিয়ে শীতে আরামসে ওড়াতে পারবেন। দেখুন মণিপুরই টেরামনির পায়রা, আর সব কটার চোখ কিন্তু বন্ধুরা পুরো কাঁচের মতো, ঠিক আছে। তো পায়রা আমি দেখে শুনেই নিই, কোনো প্রবলেম হবে না। শুধু এইসব বাচ্চা পায়রা বা বড় পায়রা নিয়ে আপনারা এই ওষুধটা যেটা বললাম করিয়ে নেবেন, যে কোনো প্রকার ঠান্ডা আর আসবে না, ঠিক আছে। দেখুন বন্ধদমের পায়রা পুরো বাঁধা লেজের ছিল পাঞ্জা। তো বন্ধুরা দেখুন মাদি বাচ্চাটা শখ করেছি, খুব ছোট্ট বাচ্চা, যত সম্ভব এটা রেগদার হবে, চান্স আছে রেগদার হওয়ার, ঠিক আছে। একই বাবা মারই বাচ্চা। হেডলাইনটা দেখুন, এটাও কিন্তু বিনপড়ের বাচ্চা, ঠিক আছে। হেডলাইন দেখুন শুধু, দেখুন বন্ধুরা, বিনপরের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির পর আছে। আর পায়রাগুলো কেমন লাগলো দাম হিসাবে আপনারা কমেন্টে অতি অবশ্যই জানাবেন, ঠিক আছে? কখনও যদি মনে হয় যে দাম অনেকটা বেশি রাখছি, কমেন্টে অতি অবশ্যই জানাবেন, আমি দেখবো, ঠিক আছে? আমার তরফ থেকে বন্ধুরা অনেকে ভাবেন যে আমি নর্মাল দাম রেখে দিই, এরকম না, খুব ভেবেচিন্তে আমি দাম রাখি। দেখে নিন, এই ছিল জোড়া স্ট্যান্ডিং, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা আছে বন্ধুরা। জোড়াটার দাম বারোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ফিক্সড রেট, কেউ দামাদামি করবেন না, একদম ফিক্সড রেট বারোশো টাকায় পেয়ে যাবেন। হাওড়া শিয়ালদা ডেলিভারি কিন্তু ফ্রি আছে, অন্য জায়গায়ও আছে ডেলিভারি, আপনারা ফোন করে নেবেন সেটা। তো দেখুন বন্ধুরা, নেক্সট যেটা আমি বলছিলাম লাস্টের দিকে, অরিজিনাল দাসু পায়রা, ঠিক আছে? অরিজিনাল, আমি ভিডিওতেই লাইনের নাম নিচ্ছি, অরিজিনাল দাসু পায়রা। দেখুন জোড়াটার কোয়ালিটি দেখুন শুধু। আজকে বন্ধুরা অনেক দিন পর এরকম কোয়ালিটির জোড়া আনলাম, আগে আমি এরকম জোড়া আনতাম, বাট মাঝখানে আমি অনেক দিন পর পাইনি এইসব পায়রা। তো ফার্স্টে দেখুন নটটা দেখাচ্ছি, একদম ঘিয়ে পট্টির পায়রা, নিউ অ্যাডাল্ট পায়রা কিন্তু এটা, দু তিনবার ডিম বাচ্চা হয়েছে, বেশি বয়সও না। তো যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারবেন, ডিম বাচ্চার কোনো প্রবলেম থাকবে না। দেখুন ঘিয়ে পট্টির পায়রা, চোখটা জাস্ট দেখুন বন্ধুরা, একদমই অরিজিনাল পায়রা, দাম দিয়েও পাওয়া যায় না এখন এইসব পায়রা। দেখুন এই ছিল ডানা, একদম বন্ধ দমের পায়রা, ছোট্ট পায়রা একদম। পাঞ্জাটা দেখুন জাস্ট বন্ধুরা, এই জন্যই বলছিলাম লাস্ট অবধি দেখতে। এইসব জোড়া এখন খুঁজে পাওয়া যায় না, দাম দিলেও পাবেন না আপনারা। দেখুন পাঞ্জা দেখুন শুধু, এই হচ্ছিলো পায়রার পাঞ্জা। প্রচুর ওড়ান পায়রা আছে, বুঝতেই পারছেন, প্রচুর ছটপটে। দেখিয়ে দিচ্ছি ওভারঅল লুকটাও, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো নেক্সট বন্ধুরা মাদিটা দেখাচ্ছি, মাদির পট্টিটা শুধু দেখুন, ফুল দানা নিয়ে আছে চোখ, অরিজিনাল পায়রা বন্ধুরা। অনেকের ঘরে আপনারা দেখতে পাবেন, বাট দাম আপনারা সবাই জানেন, আমাকে কিছু বলতে লাগবে না, ছ হাজার সাত হাজার বলবে, বাট আমার ভিডিওতে দাম কত থাকবে আপনারা দেখুন। ফার্স্টে আমি কোয়ালিটি দেখিয়ে নিচ্ছি ভালো করে, দেখুন রিংটা দেখুন মনির সাইডে খুব সুন্দর একটা রিং আছে, একদমই অরিজিনাল পায়রা। এই হচ্ছিলো পর, লম্বা লম্বা চওড়া চওড়া, প্রচুর চওড়া পর এদের হয়। দেখুন এই হচ্ছিলো দুম, একটা পালক কিন্তু সাদা আছে, ঠিক আছে। এই হচ্ছিলো পাঞ্জা বন্ধুরা, এই হচ্ছিলো মাদির ওভারঅল লুক। বন্ধুরা জোড়া স্ট্যান্ডিংটা দেখুন। তো এই জোড়াটা বন্ধুরা আপনারা দু হাজার টাকায় পেয়ে যাবেন। দাম যাদের বেশি লাগছে তাদের জন্য আমি একটাই কথা বলবো যে সরি, ঠিক আছে, এই দামের নিচে আমি দিতে পারবো না। এইসব পায়রা আপনারা তিন হাজার চার হাজার করেও আপনারা এইসব পায়রা খুঁজে পাবেন না, ঠিক আছে। অরিজিনাল দাসু পায়রা দু হাজারে আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা লাস্ট পেয়ার দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি দেখে নিন। কালশিরা পেয়ার আছে, পাট্টা পায়রা, বাট রং কাটবে না, ঠিক আছে, ওইসব নিয়ে চিন্তা নেই। পাট্টা বলতে একদম জিরো পন না, যা রং কাটার কেটে নিয়েছে, ঠিক আছে। একদম অরিজিনাল কালশিরা পায়রা, শুধু মুখে বলছি এরকম না, দেখুন মুখ থেকে গলা অবধি চাপ কালশিরা। তার উপর বন্ধুরা পেয়ার, ঠিক আছে। ফার্স্টে নটটা শখ করাচ্ছি, দেখুন নরের চোখটা দেখুন, অরিজিনাল আন্ধ্রা পায়রা বন্ধুরা। এই হচ্ছিলো পায়রার চোখ। তো এইসব পায়রার দাম আপনারা সবাই জানেন, চার হাজার পাঁচ হাজার করে মার্কেটে বিক্রি হচ্ছে। তো আমার কাছে কত কী দাম থাকে আপনারা দেখতে থাকুন। ফার্স্টে কোয়ালিটি দেখে নিন। এটা সাত পরের বাচ্চা আছে, ডানা কাটা আছে বন্ধুরা, খুবই রেয়ার জেনারেশনের পায়রা। আপনারা নিয়ে গিয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে এই পায়রা ওড়াবেন না, দম তো প্রচুর আছে, বাট হারিয়ে গেলে এই দামের মধ্যে আপনারা পাবেন না। দেখুন পুরো গলা চাপ কালশিরা। তো এইটা সম্ভবত ফিমেল, একই বাবা মারই বাচ্চা, বাট আন্ধ্রা পায়রা কিছু বলা যায় না যতক্ষণ না দশ পর হয়। সম্ভবত এটা ফিমেল বাচ্চাই হবে। দেখুন চোখের কোয়ালিটি দেখুন, অরিজিনাল কালশিরা পেয়ার বন্ধুরা, বাবা মাও অরিজিনাল কালশিরা, কোনো ফুলশিরার সাথে ভাঙানো না। তো এদের জেনারেশনও আপনারা করতে পারেন। দেখুন এটা চার পরে আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই জন্যই বলছিলাম লাস্ট অবধি দেখুন ভিডিওটা, প্রথমেও যেরকম পায়রা থাকে লাস্টের দিকেও সেরকম কোয়ালিটির পায়রা থাকে। তো এই হচ্ছিলো বন্ধুরা জোড়া স্ট্যান্ডিং, জাস্ট অসাধারণ পায়রা, ঠিক আছে। দু হাজার টাকা পেয়ার আছে, ফিক্সড রেট, ঠিক আছে, কেউ দাম দর করবেন না, বারবার আমি বলে দিচ্ছি ভিডিওতেই। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে তাদেরই কল করে নেবেন।